জায়গায় বিভিন্ন দলের নামে চাঁদাবাজি, লুটপাট শুরু হয়েছে, যেটি এই প্রস্তাবনায় প্রথমেই উল্লেখ করা হয়েছে। আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি, আমরা সমন্বিতভাবে 31 দফা দিয়েছিলাম এবং সেখানে আমাদের দাবি ছিল রাষ্ট্র সংস্কার, অর্থাৎ ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যে রাষ্ট্র সংস্কার করতে চায়, এই দাবি জানিয়েই মূলত আমরা আন্দোলন করেছি। আমি তো বিশ্বাস করি যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো ঘটার ক্ষেত্রে বড় দল হিসেবে বিএনপির শীর্ষ নেতৃত্বে কোনো নির্দেশনা নাই। আমরা দেখেছি যে ইতিমধ্যে তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতৃবৃন্দ তারা এগুলো বন্ধ করার জন্য বক্তব্য দিয়েছেন, বিবৃতি দিয়েছেন, এমনকি কাউকে কাউকে বহিষ্কার পর্যন্ত করেছেন। মূলত অনেকে আছে যারা দলের পরিচয়ে বিভিন্ন ধরনের এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আমি বিএনপির প্রতি আহ্বান রাখব এবং অন্যান্য দলের প্রতি যে সম্মিলিতভাবে এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। আমরা যদি এগুলো বন্ধ করতে না পারি, তাহলে জনগণের মধ্যে এক ধরনের হতাশা সৃষ্টি হবে যে আওয়ামী লীগকে হটিয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করে আমরা আবারও আরেকটি আওয়ামী লীগ, আরেকটি শেখ হাসিনা তৈরি করার চেষ্টা করছি। সুতরাং শুধুমাত্র বিএনপিকে না, যুগপৎ আন্দোলন যখন চলছিল, সরকার পতনের আন্দোলনে আমরা এখানে যারা আছি সকল দলই আমরা ভূমিকা রেখেছি। এখন আগামী রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেই সিদ্ধান্ত শুধুমাত্র গুটিকয়েক দল নিলে হবে না। আমরা যারা ভূমিকা রেখেছি প্রত্যেক দলকে সাথে রেখে সমন্বিতভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, অন্যথায় রাষ্ট্রের পরিবর্তন হবে না। এই সরকারের মেয়াদ নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা হচ্ছে, রোডম্যাপ নিয়ে কথা বলা হচ্ছে, এটি অযৌক্তিক না। সরকার কতদিন থাকবে সেটি অবশ্যই আমি আপনি দেশের জনগণ হিসেবে জানার অধিকার রাখি। সরকার কি করতে চায়, তাদের প্ল্যান কি, প্রোগ্রাম কি, তাদের রোডম্যাপ কি, সেটি আমি আপনি জানতে চাইতে পারি না। একটি অস্পষ্টতা তৈরি হয়েছে, যেটি ডক্টর ইউনূস সাহেবের বক্তব্যের মাধ্যমে তিনি বলেছেন যে আমাদের নিয়োগকর্তা ছাত্ররা, এদেশের জনগণ যতদিন চাইবে আমরা ততদিন থাকব। আমি মনে করি যে এই বক্তব্য অগ্রহণযোগ্য।
জনগণ তাহলে কি আবার ডক্টর ইউনূসকে নামানোর জন্য আন্দোলন করবে? সেটি তো অসম্মানের, অশ্রদ্ধা। আর এই কারণেই দরকার রোডম্যাপ, এই কারণে দরকার পরিকল্পনা, এই কারণে দরকার প্ল্যান ওয়ার্ক। তারা যদি জাতির সামনে একটি রোডম্যাপ তারা পেশ করতে পারে, সেটি হবে এই সরকারের জন্য সম্মানের। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই। এখানে যে দলগুলো রয়েছে, দলের শীর্ষ নেতৃত্ব রয়েছে, আমরা প্রত্যেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই। তবে তারা কি করতে চায় সেটি স্পষ্ট হতে হবে। দুঃখের সাথে বলতে হয় যে রাজনৈতিক দলগুলোর সাথে রাষ্ট্র সংস্কার নিয়ে যে ধরনের সংলাপ হওয়া দরকার ছিল, যে ধরনের সংলাপের আয়োজন করা দরকার ছিল, সেটি এখনো পর্যন্ত তারা উদ্যোগ নেয়নি। আর এই কারণে মূলত বিভিন্ন জায়গা থেকে সমালোচনা, আলোচনা তৈরি হচ্ছে। আমি এই সরকারের প্রতি আহ্বান রাখবো যে আপনারা দ্রুত সময়ের মধ্যে সকল দলকে আপনারা ডাকেন, কারণ এখন যদি অস্থিরতা তৈরি হয়, নির্বাচন নিয়ে ডামাডোল তৈরি হয়, সেটি কিন্তু অনাকাঙ্ক্ষিত এবং সেটি এই সরকারের স্থিতিশীলতার জন্য একটি বাজে পরিবেশ তৈরি করবে। সুতরাং সেই জায়গা থেকে এই সরকারের উচিত হবে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা নেওয়া। রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া এই আন্দোলন হয়নি। শুধুমাত্র ছাত্ররাই কি আন্দোলন করেছে? উত্তরাতে যারা আন্দোলন করেছিল কারা? সাধারণ জনগণ। সেখানে রাজনৈতিক দল, সাধারণ জনগণ, ছাত্ররা সম্মিলিতভাবে আন্দোলন করেছে। যাত্রাবাড়িতে সেখানে দেখেন যে প্রায় 10 কিলোমিটার লুঙ্গি পরা মানুষ, হকার, শ্রমিক সবাই অংশ নিয়েছে। যাত্রাবাড়ির আন্দোলন তো কোনো ছাত্ররা সেখানে নেতৃত্ব দেয়নি, আম জনতা নেতৃত্ব দিয়েছে। যখন 6 জন সমন্বয়ক হেফাজতে ছিল, তখন তো কারোর নির্দেশনে আন্দোলন হয়নি, তখন জনগণ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। সুতরাং এখন শুধুমাত্র যদি ডক্টর ইউনূস বলে যে ছাত্ররা আমাদের নিয়োগকর্তা, সেটি এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি করবে। সবাই মিলে, আমরা তো সবাই তাকে সমর্থন দিয়েছি, সমস্ত দল তার নাম সবার আগে প্রস্তাব দিয়েছে। সুতরাং দলগুলোকে গুরুত্ব দিতে হবে, দলগুলোকে অ্যাভয়েড করে রাষ্ট্র সংস্কার করা যাবে না। রাষ্ট্র সংস্কার করতে হলে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা দরকার এবং সেই সহযোগিতা করার জন্য আমরা সকলে প্রস্তুত রয়েছি। রাষ্ট্র সংস্কার আন্দোলন এখানে যে দাবিগুলো দিয়েছে, এই যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার যারা পরিকল্পনাকারী ছিল শেখ হাসিনা, তাকে কিভাবে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করা হলো? ওই সময় তো তাকে পাকড়াও করা দরকার ছিল, কারাগারে পাঠানো দরকার ছিল। শেখ হাসিনাকে ভারত থেকে অনতিবিলম্বে ফিরিয়ে আনতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি, ফাঁসিতে ঝুলিয়ে তার শাস্তি নিশ্চিত করতে হবে। অন্যথায় এই স্বৈর শাসকরা যদি এইভাবে পালিয়ে গিয়ে ছাড় পেয়ে যায়, সেটি কখনোই আমাদের জন্য ভালো হবে না। এখনো পর্যন্ত শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হয়নি, একজনকেও না। আওয়ামী হাইকমান্ডের একজনকে গ্রেপ্তার করা হয়নি। সেনা হেফাজতে 624 জনকে সেখানে নাকি আশ্রয় দেওয়া হয়েছিল। তারা কারা? সেই তালিকা আমরা কেন পেলাম না? অনতিবিলম্বে সেই তালিকা প্রকাশ করতে হবে। এবং যারা 24 সালে ডামি নির্বাচনে এমপি হয়েছিল তাদের সকলের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আওয়ামী লীগকে যদি গ্রেপ্তার না করে এইভাবে বাইরে রাখা হয়, তাহলে সেটি জাতির জন্য অশনি সংকেত। সুতরাং আমরা আহ্বান জানাবো, যারা আওয়ামী লীগের হয়ে ছাত্রদেরকে হত্যা করেছে, হামলা চালিয়েছে, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। যদি মনে করেন যে কারাগারে জায়গা নাই, নতুন আরেকটি কারাগার তৈরি করেন, সেটি রাষ্ট্র সংস্কারের অংশ। কিন্তু অপরাধীদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। অপরাধী সে যত বড়ই হোক না কেন, যেখানেই পালিয়ে যাক না কেন, যারা বাংলাদেশ থেকে অর্থ পাচার করেছে তাদের প্রত্যেককে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন, তার এখনো পর্যন্ত তিনি কি করতে চান এই অপরাধীদের ফিরিয়ে আনার ব্যাপারে কোনো কার্যক্রম আমাদের চোখে পড়েনি। তার প্রতি আহ্বান রাখবো, সজীব ওয়াজেদ জয় থেকে শুরু করে যারা অর্থ পাচার করেছে, শেখ রেহেনা এবং এস আলম গ্রুপ তো অলরেডি পালিয়ে গেছে, প্রত্যেককে ফিরিয়ে আনতে হবে। এবং যারা যে সকল ব্যবসায়ী গোষ্ঠী বসুন্ধরা থেকে শুরু করে এস আলম, সালমান রহমানের যে কোম্পানি, যারা এই আওয়ামী ফেসিবাদকে এতদিন সমর্থন দিয়েছে, এই সকল কোম্পানিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদের সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। কারণ তারা যে সম্পদের পাহাড় বানিয়েছে, অর্থ পাচার করেছে, এগুলো কার টাকা? জনগণের টাকা, আমার আপনার টাকা। তাদেরকে ছাড় দিলে চলবে না। প্রত্যেক অপরাধীকে আইনের আওতায় আনতে হবে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বিভিন্ন বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। হ্যাঁ, আমরা চাই এই ছাত্ররা মাঠে থাকুক, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে বিচার বিভাগে কু করার একটি চক্রান্ত হয়েছিল, আনসার কু করার চক্রান্ত হয়েছিল। আমরা যারা আমাদের ছাত্র বন্ধুরা, আমরা জনতা, আমরা সেই কুগুলো আমরা দমন করতে পেরেছি। আগামীতে আওয়ামী লীগ এরকম প্রত্যেকটা জায়গায় চক্রান্ত করার চেষ্টা করবে। সুতরাং কেন এই আওয়ামী প্রশাসনকে কেন বাদ দেওয়া হচ্ছে না? 24 ঘন্টার মধ্যে, এক রাতের মধ্যে আওয়ামী লীগের দুর্বৃত্তদেরকে এই প্রশাসন থেকে সরাতে হবে।
আপনি আস্তে ধীরে কাজ করছেন, এত স্লো গেলে চলবে না। আওয়ামী লীগকে প্রশাসন থেকে সরাতে হবে, আওয়ামী সুবিধাবাদীদেরকে প্রশাসন থেকে সরাতে হবে, অন্যথায় প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। সুতরাং আসুন, যে অসমাপ্ত বিপ্লব, এখনো বিপ্লব কিন্তু শেষ হয়নি, এই অসমাপ্ত বিপ্লব রাষ্ট্র সংস্কারের মাধ্যমেই আমাদেরকে শেষ করতে হবে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই যে রাষ্ট্র সংস্কারের যে ভাবনা, আমরা 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন করি, এখানে হাসনাত কায়েম সাহেব আছেন, আমার পাশে ইমন ভাই আছেন, তারা আমাদেরকে ডেকে নিয়েছিল যে তোমরা 2018 সালে নেতৃত্ব দিয়েছো, তোমরা কি চাও, কিভাবে রাষ্ট্রকে নিয়ে ভাবো। এবং ওই সময় আমরা তাদের কাছে সর্বপ্রথম এই রাষ্ট্র সংস্কারের যে ভাবনা চিন্তা আমরা তাদের কাছ থেকে শুনেছি। পরবর্তীতে গণতন্ত্র মঞ্চ, সেখানে আমরাও ছিলাম, গণতন্ত্র মঞ্চ সবসময় রাষ্ট্র সংস্কারের কথা বলেছে। আজকে দেখেন যে সেই রাষ্ট্র সংস্কার আজকে পুরো জাতির চিন্তা চেতনার মধ্যে ঢুকে গিয়েছে। সুতরাং রাষ্ট্র সংস্কার করতে হবে, রাষ্ট্র সংস্কার হতে হবে, অন্যথায় এই বিপ্লব ব্যর্থ হবে। সুতরাং আসুন, আমরা যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্র সংস্কার হচ্ছে আমরা সকলে সোচ্চার থাকি, সচেতন থাকি। আজকে রাষ্ট্র সংস্কার আন্দোলন যে প্রোগ্রামের আয়োজন করেছে তাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।